বর্ণ, নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল। গুরুমশাই বলেন তারে, বুদ্ধি যে নেই একেবারে, দ্বিতীয় ভাগ করতে সারা ছ মাস ধরে নাকাল। রেগে মেগে বলেন, বাদর নাম দিল তোর মাকাল। নামটা শুনে ভাবল প্রথম বাঁকিয়ে যুগল ভুরু, তারপরেতে বাড়ি এসে নৃত্য করল শুরু। হঠাৎ ছেলের মাতন দেখে সবাই তারে শুধায়, এ কি? সবাইকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু। নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বলল কানে কানে, গুরুমশাই গাল দিয়েছেন, বুঝিস না তার মানে? রাখাল বলে, কখনো না, মা যে আমায় বলেন সোনা, সেটা তো গাল নয়। আচ্ছা তোমায় বুঝিয়ে দেব, চলো তো এখানে। টেনে নিয়ে গেল তাকে পুকুর পাড়ের কাছে। বাঁশের ফাঁকে লতায় যেথা মাকাল ফলে আছে। বলে, দাদা সত্যি বলো, সোনার চেয়ে মন্দ হলো, তুমি শেষে বলতে কি চাও গাল ধরেছে গাছে? মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে। দুহাত কলম নিয়ে ছুটে খেলতে নাহি চায়, পড়াশোনায় মন দেখে মা অবাক হয়ে যায়। খাওয়ার বেলায় অবশেষে দেখেন ছেলের কাণ্ড এসে। মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়। ধন্যবাদ।